আজকে আমার গরু আর একটা জিনিস আপনাদের দেখাইতাম, যাতে এই জিনিসটার কারণে আপনার অনেক টাকা বাঁচিব, অনেক উপকার হইব। উপকার হইব ধরে লও, আজ থেকে অনেক দিন আগে আমার একটা টেরা পাম্প করা হয়েছিল, যাতে এটা এই সময় সামারসিবলের কোনো প্ল্যান আসলো না, এটা জেনারেল দিল টেরা পাম্প আসলো আর লাগাইল। আর এটার মাঝে ধরলো আলোক উপর মোটর মানে চালাইবার লাগি, দুইটা চালাইবার লাগি, টেরা পাম্পে আর মোটরে চালাইবার লাগিয়া যে চার ইঞ্চি বোরিং আমরা কতখানা আসলো, আর নিচবাবু টেরা পাম্পের সিস্টেমে করা হয়েছিল। এখন কুর যুগ আই গেছে যাতে সামারসিবলের উপরে। আমার একটা প্ল্যান আইলো এটা সামারসিবলে কনভার্ট করার লাগে। আর তো কনভার্ট করতে আমি অনেক এই ধরনের মিস্ত্রিগুলোর লগে সহযোগিতা করলাম ওটা কিভাবে সামারসিবলে কনভার্ট করা যায়। তে অনেকজনে কইলা যাতে বোরিং খারাপ হয়ে যেতে পারে, বোরিং নষ্ট হয়ে যেতে পারে, পাইপ ফাটি যায়। বা আমিও দেখছি অনেক খান হইলা লাগানি বাদে ঘন্টা দেড় ঘন্টা দুই ঘন্টার ভিতরে দেখা গেছে বোরিং খারাপ হয়ে গেছে। তো এখনকার সময় একটা বোরিং করতে অনেক টাকার ব্যাপার আছে, অনেক খরচ আছে। আমি চিন্তা করলাম যাতে কোন কলে চিন্তা করিয়া ওটা যাতে বোরিং যেটা খারাপ হয় না ওরকম ব্যবহার করার একটা সিস্টেম আমার নিজের থেকে এটা প্ল্যান করলাম। করার বাদে আমি মানে দেখলাম এটা আমার এক সিস্টেমও আছে যাতে সামারসিবলে পানি দেউক অত সব না দেউক, কিন্তু মানে বোরিং আমার ঠিক রইতো, যাতে বোরিং নষ্ট না হয়। তো এই হিসাবে কিটা করলাম, যেই জায়গাতে আমার সামারসিবলটা মানে বইতো এই জায়গার মাঝে আমি ডাবল মানে পাইপ করে লাইছি। আগে আসলো এটা চার ইঞ্চি আর তিন ইঞ্চি পাইপ আমি আরো একটা ঢুকাই দিছি, ঢুকাইয়া আর এর ভিতরে আমি পুরা সামারসিবল ফিটিং করিয়া মানে এটা হারাইছি। তো এখন আপনি আপনার তোরে দেখাইব যাতে আমার সামারসিবল অনেক দিন থেকে চলে আজকু আচ্ছা একটা ইচ্ছুক আইলো যাতে ওটা আপনাদের সামনে শেয়ার করার লাগিয়া। তো এখন আমি আপনার তোরে দেখাইব আমার এই ধরনের প্ল্যান করিয়া আমি এটার মাঝে কতটুকু কামিয়াব হইছে, যাতে আমার পানি কতটুকু দেয় একটু দেখবা আপনাদের। ও দেখো এটা পুরানা, এটা বোরিং পুরা পুরানা। আমি আশা করি আপনার যদি এরকম মানে তোরা একটা প্ল্যান করিয়া যাতে ডাবল পাইপ দিয়া, যাতে আপনার তোর আগর যদি পাইপ যদি দুর্বল থাকে ডাবল পাইপ দিয়া এরকম যদি আপনার করেন অনেক টাকা আপনার বাঁচবো। অনেক জায়গাতে আমি দেখছি বোরিং এই ধরনের কাম না করার কারণে বোরিং খারাপ হয়। এইরকম সিস্টেমে আপনার কাম করলে শিওর হান্ড্রেড পার্সেন্ট আপনার বোরিং খারাপ হইতো না।